আসসালামু আলাইকুম, ফারহানা রান্নাঘর থেকে আমি ফারহানা বলছি। আজকে একটি খুবই মজাদার শাক দিয়ে আমি ভাত খাচ্ছি, তাও মায়ের হাতের রান্না। আর সেই শাকটি হচ্ছে সজনে শাক। এটা হচ্ছে সজনে পাতা, আমাদের গ্রামে সবাই খেয়ে থাকে এই সজনে পাতাটা, শাক করে আমরা খাই, খুবই মজা। তো সজনে পাতাটা আমরা ভালোভাবে বেছে, যে আমার আম্মু একদম হাত দিয়ে কুচি কুচি মানে একদম চিকন চিকন করে কেটে নিচ্ছে। আমার আম্মু অনেক সুন্দর করে শাকগুলোই করে, একদম মিহি কুচি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এই শাকটি খেলে শরীরের জন্য খুবই ভালো উপকার হয়। আর এগুলো হচ্ছে পুঁই শাকের পাতা। এই পাতাগুলোর মধ্যে সজনে পাতাগুলো দিয়ে পেঁচিয়ে এই যে শাকগুলো এবার কাটা হবে। এই যে আম্মু এই যে কিভাবে কাটতেছে একটু মনোযোগ দিয়ে দেখেন। আর এই সজনে পাতার ইংলিশ হচ্ছে মরিঙ্গো, যেটা আমরা পাউডার হিসেবে বাজার থেকে কিনে এনে খালি পেটে সকালে খাই। আর এই সজনে পাতার শাকটা খেলে শরীরের রক্ত কিন্তু অনেক পরিষ্কার হয়, খুবই ভালো এবং স্বাস্থ্যের জন্য খুব ভালো উপকার। তো এই যে আম্মু এমনভাবে নেয়, শাকটি করতে একটু পরিশ্রম লাগে, সময় লাগে, আমি পারি না, তবে আমার আম্মুর কাছে গেলে আমি এই শাকটি প্রতিবারই খেয়ে আসি। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এই সজনে শাকটা আপনারা কোন কোন অঞ্চলে খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো খান নাই তারা অবশ্যই ট্রাই করবেন, শাকটি খেতে কতটা মজা। আমি যে খুব কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো সজনে পাতা কেটে নেওয়া শেষ, এখন রান্নার পালা। চুলায় তেল দেয় নাই আগে, সামান্য একটু পানি, মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে মরিচটা একটু মানে ঘন্ট দিয়ে মানে আপনার বিচিটা বের করে নিচ্ছে, যাতে একটু ঝাল ঝাল হয়। এবার এটার মধ্যে সেই সজনে পাতার কুচিগুলো দিয়ে দিবে। এটা হচ্ছে হাফ সিদ্ধ করে নেবে, আর তাও হচ্ছে মাটির চুলায় রান্না, সেই স্বাদ। মাটির চুলার রান্না কিন্তু খুবই মজা হয়। আমরা সাধারণত গ্যাসের চুলায় যেভাবে রান্না করি সেমভাবেই রান্না হয়, তবে কে টেস্টের একটু হেরফের হয়। আর এই সজনে পাতার শাকটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। আমাদের বাড়িতে যখন যায় সে তার শাশুড়ি আম্মাকে বলে যে মা আমাকে সজনে শাক খাওয়াতে হবে। তো দুঃখের বিষয় একটাই, সজনে পাতার তেল দেওয়াটা আমি দেখাইতে পারিনি, আমার বাচ্চা কাঁদছিল এই জন্য মোবাইলটা নিয়ে নিছে। সেদ্ধ হওয়ার পরে আপনারা আবার তেলের উপরে শুকনো মরিচ দিয়ে ভেজে নেবেন, তাহলে রান্না শেষ।